কবিতা অবসর, কবি আতিকা বেগম রাশি। জীবনের কিছু কিছু গল্প শেষ হয়ে যায়, তবুও কিছু হয় না শেষ। নিয়মটা ভেঙে যায়, চেনা মুখ অচেনা হয়, ভালোবাসা আবছা হয়, দোষগুলো স্পষ্ট হয়, তবুও স্মৃতিগুলো অবিকল নিয়মের কথা বলে, ভালোবাসার কথা বলে। গতিতে বিঘ্নতা আসে, সময় মুচকি হাসে, অপেক্ষায় থাকেনা আর কেউ। কোনো অভিযোগ অনুযোগ কৈফিয়ৎ থাকেনা আর, স্থানটাও ফাঁকা থাকে না। লাল কালি নিষ্ঠুরের মতো তার শূন্যতা ঘোষণা করে যায়। চেয়ারটা খালি থাকেনা, থাকতে নেই। শূন্যস্থান পূরণ শেখানো শব্দগুলি সে নিজেই একদিন শূন্যতা ঘোষণা করে। কি অদ্ভুত আর সত্য জাগতিক নিয়ম! স্রষ্টাই কি কম? জীবন থেকে বিদায় দিতে তারও কত আয়োজন, কত না ছুতোর গল্প বুনে যেতে হয়। তিনিই বা কত কারণ অকারণের জন্ম দিয়ে তার সৃষ্টিকে কতটা শূন্যে ভাসিয়ে দেন। সেখানে জাগতিক নিয়ম খুব তুচ্ছ, খুব ম্লান, খুব ভালোবাসাহীন। একদিন সব ভুল জড়ো হবে, অস্তিত্ব মুছে যাবে, মনের টান হেরে যাবে। তুমি আমি শব্দগুলো বড়ই অর্থহীন হয়ে যাবে। কেউ মনে রাখে না, কেউ কথাও রাখে না, শুধু নিয়ম থেকে যায় অনিয়মের কাছে বন্দী হয়ে। নতুনের ভার খুব বেশি ডুবিয়ে দেয় পুরাতন ভেলা।
তারপর জীবনের গল্প থাকে খুব অল্প, ভাসতে থাকে কিছু সম্মান, কিছু অপ্রীতিকর কথা, কিছু দোষারোপ, কিছু ভিত্তিহীন প্রশ্ন। তবুও স্রোত মিশে যায় অজানা স্রোতে। সব নিয়ে তবু বেঁচে থাকা, তবুও একটু ভালো থাকা, আর শুধুই অপেক্ষা।